কে পাবে 2025 সালের ব্যালন ডি'অর? ব্যালন ডি'অরের 30 জনের তালিকা প্রকাশ করেছে ফ্রেঞ্চ ফুটবল। মূলত যারা এই ব্যালন ডি'অরটি দিয়ে থাকে তারাই এই 30 জনের তালিকা প্রকাশ করেছে। এবার দেখে আসি সেই তালিকায় কে কে আছেন। Jude Bellingham, Ousmane Dembele, Gianluigi Donnarumma, Desire Doue, Denzel Dumfries, Serhou Guirassy, Viktor Gyokeres, Erling Haaland, Achraf Hakimi, Harry Kane, Khvicha Kvaratskhelia, Robert Lewandowski, Alexis Mac Allister, Lautaro Martinez, Kylian Mbappe, Scott McTominay, Nuno Mendes, Joao Neves, Michael Olise, Cole Palmer, Pedri, Raphinha, Declan Rice, Fabian Ruiz, Mohamed Salah, Virgil van Dijk, Vinicius Junior, Vitinha, Florian Wirtz, Lamine Yamal. এই জায়গায় 30 জন নমিনেস পেলেও এখানে আসল লড়াইটা হবে রাফিনহা, লামিন ইয়ামাল ও উসমান ডেম্বেলের মধ্যে। এই জায়গায় আর্জেন্টিনা থেকে দুইজন নমিনেস পেয়েছে, লাউতারো মার্তিনেজ ও অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার, এবং ব্রাজিল থেকেও দুইজন নমিনেস পেয়েছে, ভিনিসিয়াস জুনিয়র ও রাফিনহা। রিয়াল মাদ্রিদ থেকে নমিনেস পেয়েছে তিনজন, Kylian Mbappe, Jude Bellingham, Vinicius Junior, এবং বার্সেলোনা থেকে নমিনেস পেয়েছে চারজন, Lamine Yamal, Robert Lewandowski, Pedri, Raphinha. এই বছরও ব্যালন ডি'অরের নমিনেস থেকে বাদ পড়েছে সর্বোচ্চ আটবার ব্যালন ডি'অর জয়ী লিওনেল মেসি এবং পাঁচবার ব্যালন ডি'অর জয়ী ক্রিস্টিয়ানো রোনালদো। এই ব্যালন ডি'অরে গোলকিপার নমিনেস পেয়েছে শুধুমাত্র একজন, জিয়ানলুইজি ডোন্নারুমা। এই জায়গায় ব্যালন ডি'অর পাওয়ার দৌড়ে সবচেয়ে বেশি এগিয়ে আছেন পিএসজি ও ফরাসি ম্যান উসমান ডেম্বেলে। যদি কোনো অঘটন না ঘটে তাহলে দিন শেষে উসমান ডেম্বেলের হাতেই উঠতে চলছে এই ব্যালন ডি'অর। তবে এই জায়গায় উসমান ডেম্বেলের সাথে সমানে সমানে লড়াই করছে স্পেন ও বার্সেলোনার ওয়ান্ডার কিড লামিন ইয়ামাল। তাদের দুইজনের সাথে আরও একটি নাম রয়েছে, ব্রাজিলিয়ান ফরওয়ার্ড রাফিনহা। তবে সবশেষে যদি এই ব্যালন ডি'অরটি রাফিনহা বা লামিন ইয়ামালের হাতে ওঠে তাহলে অবাক হওয়ার কিছুই থাকবে না, কারণ গত বছর আমরা দেখেছি ব্যালন ডি'অরের সবচেয়ে বড় দাবিদার ভিনিসিয়াস জুনিয়রকে বাদ দিয়ে এই ব্যালন ডি'অর দেওয়া হয়েছিল রদ্রি হার্নান্দেজকে। তবে এই তিনজনের সাথে আরও একজনের নাম জুড়ে দেওয়া যায়, সেটা হচ্ছে বার্সেলোনা ও স্প্যানিশ মিডফিল্ডার পেদ্রি। তবে যদি 2025 সালের ব্যালন ডি'অর পেদ্রি পায় তাও অবাক হওয়ার কিছু নেই, কারণ গত বছরও একজন মিডফিল্ডারই ব্যালন ডি'অর জিতেছিল এবং পেদ্রি যে বর্তমান সময়ের সবচেয়ে সেরা মিডফিল্ডার এটা নিয়ে কারো দ্বিমত করার সুযোগ নেই। সম্মানিত ভিউয়ার্স, আপনার মতে 2025 সালের ব্যালন ডি'অরের সবচেয়ে বড় দাবিদার কে?